গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো পলি গুহর লেখা একটা ছোট বাংলা গল্প। গল্পের নাম প্রতিবেশী। এই এক মাস হলো রীনা দেবী তার একমাত্র ছেলে নিলয়কে বিয়ে দিয়েছেন নিজে দেখে পছন্দ করে। মালবিকা বাবা মায়ের একটি সন্তান। একটি মধ্যবিত্ত পরিবারে সে জন্মগ্রহণ করে। সে উচ্চশিক্ষিতা এবং ভালো কোম্পানিতে চাকরি করে। বাবা একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। মা খুবই ধর্মপ্রাণা মহিলা। এছাড়াও তার বাড়িতে ফুলের গাছ আছে, সেগুলোর দেখভাল সবই মালবিকার মাকেই করতে হয়। এরকম একটা সুখী পরিবারের মেয়ে মালবিকা। রীনা দিদির আশেপাশে 4-5টা বাড়ি আছে যারা তার প্রতিবেশী। তাদের মধ্যে গীতা দেবী সব থেকে বেশি সমালোচনা করে। তাদের আলোচনার কেন্দ্রবিন্দু রীনা দেবী, কারণ নিলয়কে বিয়ে দেওয়ার এক মাস পরে তার শাশুড়ি মা ছেলে আর বৌমাকে আলাদা করে দিয়েছে। তারা নতুন ফ্ল্যাটে চলে গেছে। নিলয়ের এখন 38 বছর বয়স। সে চাকরি করে নিজের পায়ে দাঁড়িয়ে তাদের বাড়ি থেকে খানিকটা দূরে তার মায়ের কথাতে একটা ফ্ল্যাট কিনেছে। তারপরেই তার মা তাকে বিয়ে দিয়েছে। ফ্ল্যাট সুন্দর মতন করে গুছিয়ে রেখেছে নিলয়। প্রতিবেশীরা যখনই একসঙ্গে জড়ো হয় তখনই রীনা দিদির নামে নিন্দে করে। একজন বলে, এমন ভালো একটা ছেলে যে মায়ের কথাতে ওঠে আর বসে, তাকে দেখো বিয়ের পরে কেমন আলাদা করে দিল। আর একজন বলে, আমি তো ছেলের বিয়ে দেওয়ার পরে তারা আলাদা হয়ে থাকবে ভাবতেই পারি না। এই কারণে সকাল থেকে সন্ধে পর্যন্ত সব কাজ মুখ বুজে সহ্য করি। বৌমা আমার চাকরি করে, এমনিতেই তো কাজের দিকে মন নেই, সবই করতে হয় আমায়। আর একজনের আফসোস, সে নিজে তার স্বাধীনতাভাবে কোথাও যেতে পারে না, কারণ বৌমা অফিস চলে গেলে নাতিকে তারই দেখতে হয়। যেহেতু তার বাপের বাড়ি অনেক দূর, বৌমা সেখানে তাই তার বাচ্চাকে কি করে রাখবে। এদিকে দেখো রীনা দিদিকে, বিয়ের পরেই কেমন ভোল পাল্টে নিয়েছে, ছেলে আর বউকে আলাদা করে দিয়েছে। কদিন হলো গান শেখা শুরু করেছে। এই বয়সে কি আর গান হয় বলো? আরেকজনের কথায়, কেমন শাড়ি ছেড়ে সালোয়ার কামিজ ধরেছে। স্বামী যদিও তার সরকারি চাকুরিজীবী, রিটায়ার হয়ে গেছে, প্রচুর টাকা পেয়েছে।
তাই বলে এখন 65 বছর বয়সে সালোয়ার কামিজ পরতে হবে? আর একজন প্রতিবেশীর কথায়, এখন আবার উনি যোগায় ভর্তি হয়েছে, কালে কালে আরও কত কি যে দেখব দিদি। যদিও স্বামী স্ত্রী এরা খুবই সুস্থ, তাই বছরে বেশিরভাগ সময় পুরী, দীঘা, মন্দারমণি পেনশনের টাকাগুলো নিয়ে ঘুরে বেড়ায়। ছেলের সাথে বউয়ের সাথে মানিয়ে থাকতে পারল না গো, এই রকম আলোচনা হয় সব সময় রীনা দিদিকে নিয়ে। এদিকে মালবিকার মা পুতুল দেবীও, তিনিও মনক্ষুণ্ণ হন। এত ভালো আমার মেয়েটা, সাতচরে রা কাটে না, তার শাশুড়ি কিনা তাকে আলাদা করে দিল। কি জানি বাবা কেমন শাশুড়ি, একটা মাত্র ছেলে আর বউকে নিয়ে একসঙ্গে থাকতে পারল না। কত বড় একটা বাড়ি, তিনটে চারটে ঘর তো এমনিতেই পড়ে থাকে। বুঝি না বাপু, অবস্থা সম্পন্ন বাড়ি তো, হয়তো আমাদের রুচির সাথে তাদের মেলে না। মালবিকা নতুন সংসারে প্রবেশ করে, স্বামীর সাথে একা একটি ফ্ল্যাটে থাকে। মধ্যবিত্ত বাড়ির মেয়ে হলেও রান্নাবান্না কিছুই তাকে দিয়ে তার মা কখনো করাতো না। এখানে একা থাকার কারণে কাজের লোক থাকা সত্ত্বেও অনেক কাজ করতে হয়, তার মধ্যে অফিস আছে। সে নিজেও ভাবে, আমার বন্ধুদের কাছ থেকে তো শুনেছি তারা নিজেরা আলাদা থাকতে চায়, কিংবা ঝগড়াঝাটি করে কেউ আলাদা হয়েছে, নতুবা অফিসের কারণে আলাদা হয়ে থেকেছে, কিংবা যৌথ পরিবার এত বড় সংসারে ভালো লাগেনি, আলাদা হয়েছে। কিন্তু আমার তো এসব কোনো ব্যাপারই ছিল না। কেন শাশুড়ি মা আমাকে দেখে শুনে আনার পরেও আলাদা করে রাখলেন? একই সঙ্গে তো থাকতে পারতাম। নিলয়ের কাছে কারণ জানতে চাইলে সে বলে,
সত্যি কথা বলতে আমিও ঠিক জানি না এর কারণ, তবে এটা বুঝি ছোটবেলা থেকে আমার মা আমার জন্য যা কিছু করেছে সব আমার ভালো ভেবেই করেছে। এটাও নিশ্চয়ই করেছে কোনো ভালো ভেবে।
সে ভালো মনের মেয়ে, তাই আর সেই সব কথা জানতে চায় না। এইভাবেই দিন কাটতে থাকে মালবিকা নিলয়ের। এদিকে রীনা দেবী আর তার স্বামীর ছেলে বউ প্রত্যেক সপ্তাহে শাশুড়ি মার কাছে আসে। পরম যত্নে আদর স্নেহে শাশুড়ি মা রান্না করে ছেলের পছন্দের জিনিস খাওয়ায়। মালবিকার পছন্দের জিনিসগুলোও তিনি জেনে নিয়েছেন, সেগুলোও তিনি রান্না করে খাওয়ান। কখনো কখনো একসাথে তারা বাইরে বেড়াতে যায়। এগুলো খুব ভালো লাগে মালবিকার।
প্রতিবেশীরা উঁকিঝুঁকি মারে, নিজেদের মনের মতো অনেক কথাই বলতে থাকে। মালবিকা কোনো কান দেয় না সেসব কথায়। প্রায় 3 বছর বিয়ে হয়েছে মালবিকার। মালবিকা নতুন করে তার শাশুড়ি মাকে আবিষ্কার করে। সে দেখে শাশুড়ি মা মালবিকার জন্মদিন বড় করে পালন করে, যেমন করে তার ছেলেরটা হয়। যেহেতু জামাই ষষ্ঠীতে তারা দুজন নিজের মা বাবার কাছে যায়, মালবিকার শাশুড়ি মা ঠিক তার পরের সপ্তাহে নিজের মনের মতো করে বৌমা ষষ্ঠী দেন। কত কিছু রান্না করেন দিনটাকে স্পেশাল করে রাখার জন্য, সেদিন বৌমার জন্য। এই সমস্ত জিনিসগুলো দেখেই মালবিকা খুব সন্তুষ্ট হয়। নিজের জন্য যখনই কিছু কেনে, সঙ্গে মালবিকার জন্য কিনে আনে তার শ্বশুর শাশুড়ি মা। যেদিন ছেলে একা আসে, বৌমা যদি কোনো কারণে না আসে, সমস্ত খাবার পাঠিয়ে দেয় বৌমার জন্য। মালবিকা এগুলো দেখে খুব খুশি হয়, আনন্দিত হয়, কিন্তু আলাদা কেন থাকে সেটা আর বুঝতে পারে না। এইভাবেই শাশুড়ি বৌমার আলাদা আলাদা সংসার খুব ভালোভাবে চলতে থাকে। মালবিকা দেখে সত্যি এখানে নিলয়ের সাথে একা থাকি, তাই সম্পূর্ণরূপে নিলয়কে পাই। এছাড়া ছুটির দিন 10টা 11টা যখন খুশি উঠতে পারি, কোনো চক্ষু লজ্জা রাখতে হয় না। কোনো দিন ইচ্ছা হলে ঘরে খাই, কোনো দিন ইচ্ছা না হলে বাইরে নিজেদের পছন্দ মতো জিনিস খাই। দুজনে মিলে বন্ধুবান্ধবদের সাথে রাত 12টা 1টা পর্যন্ত ঘরে বসে গল্প করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি। অথচ শাশুড়ি মার সাথে শ্বশুরমশাইয়ের সাথে আমার সম্পর্ক খুবই ভালো, কারণ তিনি নিজেই আমাকে আলাদা থাকার ব্যবস্থা করে দিয়েছেন। রিনা দিদি নিজের মতো করে জীবন কাটায়। এই বয়সে এসে হারমোনিয়াম বাজিয়ে গান করে, সাজগোজ মানানসই করে, স্বামীর সাথে বেড়াতে যায়, পুরো জীবনটাকে উপভোগ করে, খুব ভালোভাবে বাঁচে তারা দুজনে। আর এই প্রতিবেশীরা এত কিছু সমালোচনা করে তারা আবার আড়ালে আফসোস করে তাদের এই রকম বাধ্যতামূলক জীবন কাটানোর জন্য। তারাও এখন সংসারের অনেক দায়িত্ব ছাড়তে চায়, কিন্তু নিরুপায় মেনে মনে রিনা দিদিকে দেখে হিংসেই করে। মালবিকার বিয়ের 5 বছর পর নিলয় এসে তার মাকে সুসংবাদ দেয়।
রীনা দেবী ঠাকুমা হতে চলেছেন। খুশিতে আত্মহারা হয়ে যায় রীনা দেবী। মালবিকা মনে মনে ভাবে, এবার সে মায়ের কাছে থাকবে, কারণ শাশুড়ি মা তো কোনো দায়িত্ব নেবে না, মার কাছে থেকেই বাচ্চা আদর যত্ন সব কিছু পাবে। মালবিকা তার মাকে এই খুশির খবরটি জানায়। তিনিও দিদিমা হবেন, তিনিও আনন্দে আত্মহারা। তখন মালবিকা তার মাকে বলে, মাস ছয়েক পর থেকে আমি তোমার কাছেই থাকব, যতক্ষণ না বাচ্চার 6 মাস বয়স হয়। শুনে তিনি বলেন, সেটা কিভাবে আমি পারবো বলতো মা? আমার তো এখানে পুজো অর্চনা, বাগান করা সব কিছু আছে, তার মধ্যে তোর এত দেখভাল আমি কি আর ভালো করে পারবো? তার থেকে তুই ফ্ল্যাটে দুটো লোক রেখে নিয়ে সব কিছু কর। আমায় ভুল বুঝিস না মা, আমার শরীরেও অত ক্ষমতা নেই। আর কিছু বলতে পারে না মালবিকা। রীনা দেবী ছেলেকে আর বৌমাকে সেদিন নিজের বাড়িতে ডাকেন এবং বলেন,
তোমরা কি ঠিক করলে?
মালবিকা চুপ করে আছে। তখন নিলয় বলে,
যেরকম চলছে মা সেরকমই চলবে, ওর মার পক্ষে তো সম্ভব হবে না, তাই আমরা আর কি করব বলো?
মালবিকাকে পাশের ঘরে যেতে বললেন তিনি। সে গিয়ে দেখে পুরো ঘরটা সুন্দর করে সাজানো, দেওয়ালে বিরাট বড় একটা বাচ্চার ছবি টাঙানো। কিছু বলতে পারে না মালবিকা, বুদ্ধিমতী মেয়ে, বুঝে যায় সে। শাশুড়ি মা বলেন, তুমি যেদিন থেকে মনে করবে ফ্ল্যাটে একা থাকবে না, এই বাড়িতে চলে আসবে। আমাদের খেলার সঙ্গী আসছে, তাই তার দায়িত্ব আমাদের। নিলয় বলে,
সেটা কি করে হয়? তুমি তো কত কিছুর মধ্যে যোগদান করেছো।
তার মা বলে, দূর পাগল, সেগুলো সব আমি তো শখে করতাম। আজ বৌমার আমাকে প্রয়োজন। তোকে বলেছিলাম না, যেদিন প্রয়োজন হবে আমরা তোদের পাশে থাকব। মালবিকা সাহস করে তার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে, মা, আমাদের আলাদা করে দিলেন কেন? এর পিছনে কারণ কি ছিল? রীনা দেবী তখন বলেন, তবে শোনো বৌমা, একটা প্রত্যন্ত গ্রামে আমার শ্বশুরবাড়ি ছিল এবং সেটা একটা যৌথ পরিবার। তোমার শ্বশুরমশাই স্কুল মাস্টার ছিলেন। ছোট বয়সে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি আসি। অনেককে নিয়ে সংসার করতে হতো। স্বামীর সাথে কথা বলারও অবকাশ পেতাম না। জামা কাপড় যা কিছু তিনি নিয়ে আসতেন, শাশুড়ি মার হাতে দিতেন।
ননদরা পছন্দ করে নেওয়ার পরে যেটা থাকতো সেটাই হয়তো আমার পছন্দের না, সেটাই নিতে হতো। স্বাধীনতা বলতে আমাদের কিছুই ছিল না। বাপের বাড়ি আসতে হলেও শাশুড়ি মা যদি অনুমতি দেন তবেই আসতে পারবো। এইভাবেই আমার জীবন আমি কাটিয়েছি। তখন থেকেই ভাবতাম, আমি যে জিনিসগুলো পাইনি আমার ছেলের বিয়ের পরে তার বউকে আমি সেই কষ্ট পেতে দেব না। তাছাড়া বৌমা, তোমরা এখনকার দিনের মেয়ে, চাকরি বাকরি করো, নিজেদের মতামত আছে। আমাদের সাথে একসাথে থাকলে অনেক সময় খোটাখুটি বাঁধবে, তখন তোমরা নিজেরাই আলাদা হতে চাইবে। আমার ছেলে অনেক ভালো, কিন্তু অত জোর দিয়ে তো বলা যায় না যে সে পরবর্তীকালে মানসিকতার কোনো পরিবর্তন করবে কি না। তাই যাতে আমার ছেলের সাথে সুখে সংসার করতে পারো, তার সাথে সময় কাটাতে পারো, তার জন্যই এই ব্যবস্থা। আমাদের কোনো দায়িত্ব তোমাদের দেব না। যদি ভালো ব্যবহার করি তাহলে সব ঠিক থাকবে, আমি সেটা বুঝেছি। এই কারণেই আমি ছেলেকে আর তোমাকে আলাদা করে দিয়েছিলাম। তোমরা দুজন দুজনকে ভালো করে বুঝবে আর চিনবে, এই উদ্দেশ্য। আর বৌমা, তোমার মায়ের ওপরে একদম রাগ করবে না। আমি যেটা করতে পারি সেটা উনি নাও করতে পারেন, কারণ ওনার বাড়িতে পূজা অর্চনা আছে, এত বড় বাগানের পরিচর্যা করেন, সেগুলোকে কি উনি বিসর্জন দিতে পারেন? আমি যেগুলো করেছি সেগুলো তো শখ করে, ওগুলো যে কোনো সময় ছাড়া যায়, আবার যে কোনো সময় ধরাও যায়। আর এরকম নিয়ম হবে কেন যে বৌমা যখনই সন্তান সম্ভবা হবে তার মাকে সব দায়িত্ব পালন করতে হবে? যে পারবে সেই করবে। আমি এখন শক্ত সামর্থ্য আছি, আমি সব করব। তুমি আর এই নিয়ে মনে কষ্ট পেও না। মালবিকা মনে মনে ভাবে, আমার মা কতই না খারাপ ভাবতো শাশুড়ি মাকে। সত্যি আমার শাশুড়ি মা কত বিচক্ষণ ব্যক্তি। পাড়া প্রতিবেশীরা আমার কাছেও শাশুড়ি মার নামে কত কিছু বলার চেষ্টা করেছে। সত্যি যদি এরকম শাশুড়ি মা যদি কারোর ঘরে থাকে, সেসব বৌমাদের আর নিন্দে করার সুযোগই থাকে না শাশুড়ি মার সম্বন্ধে। স্যালুট জানাই আমার শাশুড়ি মাকে।